Hello student, welcome to my channel DM primary education. আশা করি সবাই ভালো আছো। যদি কেউ এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। শুরু করছি আজকের ক্লাস পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা নাম্বার 23, সংখ্যার গুণনীয়ক ও দুটি সংখ্যা সাধারণ গুণনীয়ক নির্ণয়। এই হলো আজকে আমাদের বিষয়। প্রথমেই আমরা জানবো যে গুণনীয়ক কাকে বলে, গুণনীয়ক বিষয়টা কি। দেখো, তাহলে আমরা গুণনীয়ক বিষয়টা কি এটা বোঝার জন্য একটা উদাহরণের সাহায্য নিচ্ছি। প্রথমে আমরা একটা সংখ্যা লিখলাম, মনে করো 12টি সংখ্যা। এই সংখ্যাকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করে মেলানো যায় সেই সেই সংখ্যাগুলি হলো 12 এর গুণনীয়ক। দেখো, আমরা 12কে উৎপাদকে ভাঙি, তাহলে প্রথমে 2 দিয়ে ভাগ করবে 6 হবে, আবার 2 দেবে 3 হবে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারবো কোন কোন সংখ্যা দিয়ে 12কে ভাগ করে মেলানো যায়। আমরা জানি যে কোনো সংখ্যাকেই 1 দিয়ে ভাগ করে মেলানো যায়, তাহলে প্রত্যেকটি সংখ্যার গুণনীয়ক লেখার সময় প্রথমে আমরা একটা লিখব, 1 এবং সেই সংখ্যা অবশ্যই গুণনীয়ক হবে। এবার দেখো এখানে 2 পাচ্ছি, তাহলে 2 লিখবো, 3 পাচ্ছি, 3 লিখবো। এবার এখানে যে এই দাগের বাইরে যে সংখ্যাগুলো রয়েছে এগুলো গুণ করে করে তুমি অন্যান্য সংখ্যা তৈরি করতে পারবে। যেমন ধরো এখানে দুটি 2 আছে, এই দুটি দিয়ে গুণ করলে কত হবে? 4 হবে। তাহলে 4 দিয়েও ভাগ করে 12কে মেলানো যায়, তাহলে 4 ও 12 এর একটি গুণনীয়ক। আবার দেখো এখানে 6 আছে, এই 6টাও তুমি লিখতে পারবে। আর বলেছিলাম কি যে 12 এর গুণনীয়কের সময় 1 এবং 12 অবশ্যই লিখতে হবে। তাহলে 12 এর গুণনীয়ক কটি পেলাম? 1, 2, 3, 4, 5, 6, অর্থাৎ 12 এর গুণনীয়ক 6টিই হবে, এর থেকে বেশি কিন্তু করা সম্ভব নয়। তাহলে আমরা গুণনীয়ক বিষয়টা একবার বুঝে নিই যে কি বিষয়টা। যেসব সংখ্যাগুলির দ্বারা কোনো একটি সংখ্যাকে ভাগ করা যায় সেই সব সংখ্যাগুলি হলো এই মূল সংখ্যাটির গুণনীয়ক। তাহলে গুণনীয়কের ধারণাটা আমরা বুঝতে পেরেছি। এবার আমরা প্রথম যে অঙ্কটি আছে সেই অঙ্কে চলে যাব। আচ্ছা দেখো, আমরা পৃষ্ঠা নাম্বার 23-এর প্রথম অঙ্কটি করব। প্রথম অঙ্কটিতে কি আছে? 8 এর গুণনীয়কগুলি নির্ণয় করতে হবে। 8 এর গুণনীয়ক কি কি হবে, অর্থাৎ কোন কোন সংখ্যা দিয়ে 8কে ভাগ করে মেলানো যাবে সেগুলো আমরা লিখব। প্রথমে আমরা কি করব? 8কে উৎপাদকে ভাঙবো। দেখো 4 দুগুণি 8, 2 দিয়ে দাও 2। তাহলে গুণনীয়কের প্রথমেই বলেছিলাম কি যে 1 অবশ্যই লিখতে হবে এবং ওই সংখ্যাটি লিখতে হবে। প্রথমে আমরা 1 লিখলাম। এবার দেখো এখানে 2 পাচ্ছি, তাহলে একটা 2 লেখো। আবার 2 দুগুণি কত হচ্ছে? 4 পাচ্ছি, সেই 4টাও লিখতে পারবে এবং 8ও লিখতে হবে। দেখো 1, 2, 4, 8 এই চারটি সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে তুমি 8কে ভাগ করে মেলাতে পারবে না, অর্থাৎ 8 এর গুণনীয়কগুলি হলো 1, 2, 4, 8।
আচ্ছা, এবার আমরা দুই দাগের অঙ্কটি করব। কি করতে হবে এখানে? 7 এর গুণনীয়ক নির্ণয় করতে হবে। 7 এর গুণনীয়ক, দেখো 7 একটি মৌলিক সংখ্যা, যে কোনো মৌলিক সংখ্যার গুণনীয়ক হচ্ছে 1 এবং সেই সংখ্যা, এটা কিন্তু বুঝতে হবে। সেই জন্য তোমাকে মৌলিক সংখ্যাগুলো মনে রাখতে হবে, কোন কোনগুলো মৌলিক সংখ্যা। যেহেতু 7 একটি মৌলিক সংখ্যা, অর্থাৎ 7কে তুমি শুধুমাত্র 1 দিয়েই এবং 7 দিয়েই ভাগ করতে পারবে। তাই 7-এর গুণনীয়কগুলি হলো 1, 7, আর কোনো সংখ্যাই 7-এর গুণনীয়ক হবে না। এবার আমরা 3 দাগের অঙ্কটি করব। এখানে কি করতে হবে? 9 এর গুণনীয়ক নির্ণয় করতে হবে। 9 এর গুণনীয়ক নির্ণয় করতে হবে। তাহলে 9কে আমরা প্রথমে কি করব? উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো 3 তিরিক্ষে 9 হয়, তার মানে 9কে শুধুমাত্র 1 দিয়ে ভাগ করা যাবে, 3 দিয়ে যাবে আর 9 দিয়ে যাবে। তাহলে 9 এর গুণনীয়ক হলো 3টি, 1 3 9। আচ্ছা, এবার আমরা সাধারণ গুণনীয়ক নির্ণয় করব। দুটি সংখ্যার সাধারণ গুণনীয়ক নির্ণয় করব। প্রথমে আমরা সাধারণ কথাটার মানেটা বুঝে নিই। সাধারণ কথার অর্থ হলো মিল। সাধারণ সমান সমান মিল, অর্থাৎ দুটির মধ্যে কি কি মিল পাবো তাকেই বলে সাধারণ গুণনীয়ক। প্রথমে আমাদের কি করতে হবে? 4 এর গুণনীয়ক এবং 6 এর গুণনীয়ক নির্ণয় করতে হবে। 6 এর গুণনীয়ক নির্ণয় করব। নির্ণয় করার পরে যেগুলো মিল পাবো সেই মিলগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে। দেখো 4 এর গুণনীয়ক হচ্ছে 4কে 1 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করা যায় আর 4 দিয়ে ভাগ করা যায়, আর কোনো সংখ্যা দিয়ে 4কে ভাগ করা যায় না। এবার 6 এর গুণনীয়ক কি কি হবে? দেখো 6কে 1 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে ভাগ করা যায়, 6 দিয়ে ভাগ করা যায়। এবার দেখো আমাদের কি করতে হবে? 4 ও 6 এর সাধারণ গুণনীয়ক। সাধারণ কথার অর্থ কি? মিল। সাধারণ গুণনীয়ক। এবার এই যে যে গুণনীয়ক লিখেছি এবং এখানে যে গুণনীয়কগুলো লিখেছি, এই গুণনীয়কগুলোর মধ্যে কোনটি বা কোনগুলি দু জায়গাতেই আছে? দেখো এখানে 1 আছে, এখানেও 1 আছে, এখানে 2 আছে, এখানেও 2 আছে। তাহলে আমরা দুটি মিল পেয়েছি, আর বাকিগুলোর মধ্যে মিল পাচ্ছি না। তাহলে আমরা এখানে লিখব 1, 2, অর্থাৎ 4 ও 6 এর সাধারণ গুণনীয়ক হলো 1, 2। আচ্ছা, এবার আমরা 5 দাগের অঙ্কটি করব। এখানে কি করতে হবে? 5 এর গুণনীয়ক এবং 7-এর গুণনীয়কগুলো নির্ণয় করে তাদের মধ্যে সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হবে। দেখো 5-এর গুণনীয়ক কি হবে? 5 একটি মৌলিক সংখ্যা, তাই গুণনীয়ক হবে শুধুমাত্র 1 এবং 5। 7 এর গুণনীয়ক, দেখো 7 একটি মৌলিক সংখ্যা, তাহলে 7-এর গুণনীয়কও হবে 1, 7। তাহলে 5 ও 7 এর সাধারণ গুণনীয়ক কি হবে? সাধারণ গুণনীয়ক মিল কোনটা পাচ্ছি আমরা? দেখো শুধুমাত্র মিল পাচ্ছি 1। দুটি মৌলিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু একই হয়, 1 হবে। তাহলে আজকে আমরা সংখ্যার গুণনীয়ক এবং দুটি সংখ্যার মধ্যে সাধারণ গুণনীয়ক কিভাবে নির্ণয় করতে হয় তা শিখতে পারলাম। আজকের ক্লাস এখানেই শেষ করছি, দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching the video.